Hello guys, আজকে আমি তোমাদের সাথে বাঙালির শ্রেষ্ঠ চারটে পিঠের রেসিপি শেয়ার করতে চলেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব সহজে তোমরাও ঘরে বানাতে পারবে। আমি সারা রাত চালটাকে ভিজিয়ে রেখেছিলাম আর সেই চালটাকে ভালো করে শুকনো করে মিক্সিতে বেটে নিয়েছি কোনো জল ছাড়া। আর আমার বাড়িতে মৌরিটা শেষ হয়ে গেছিলো, তাই জন্য আমি ভাবলাম মৌরি না দিলে তো ভালো লাগবে না। আমি পাঁচফোড়ন থেকেই কয়েকটা মৌরি বেছে নিয়েছি, তোমরাও কিন্তু সেটাও করতে পারো। আর আমি এখানে নিয়ে নিয়েছি গুড় আর মৌরি আর সেই চাল গুঁড়োটা, সেটা দিয়ে ভালো করে আমি মিক্সড করে নেব। আর এই মানে পিঠের রেসিপিটাতে কোনো রকম জল দেবে না, এরম সুন্দর করে মাখতে মাখতেই জল বেরিয়ে যাবে। আমি ওইটা এখন সাইডে রেখে দিলাম ওরকমভাবে মেখে। আর এইটা আমি আলাদা করে চাল ভিজিয়েছিলাম, সেটা আমি জল দিয়ে বেটেছি, মানে দুটো মিশ্রণ আমি আলাদা করেছি। একটা চালটাকে শুকনো করে বেটেছি আর একটাকে আমি চালে জল দিয়ে বেটেছি। এইটা দিয়ে আমি দু রকমের পিঠে বানাবো, একটা হচ্ছে সরু চাকলি, দুই হচ্ছে আঁকসে পিঠে, আর আরেকটা বানাবো তিন, সেটা হচ্ছে patishapta. তিনটে আমি পিঠে বানাবো এই একই মিশ্রণ দিয়ে। কি করে সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলে তবেই বুঝতে পারবে। আমি এখানে দিয়ে দিলাম একটু লবণ আর একটু নারকেল কুড়ো, সেটা দিয়ে খুব ভালো করে মিক্স করতে হবে যতক্ষণ পর্যন্ত বাবলস না উঠছে, সুন্দর করে ফাটাতে হবে। আর এটা যত তোমরা ভালো করবে ততই দেখবে পিঠের স্বাদও যেরকম বাড়বে তেমন পিঠে সুন্দরভাবে গড়ে উঠবে। আর তোমরা খুব সহজেই এরকম দুটো মিশ্রণকে দিয়েই চার পাঁচ রকমের পিঠে অনায়াসে বানিয়ে নিতে পারো। আর তোমরা পুরো ভিডিওটা না দেখলে মানে মিস হয়ে যেতে পারে, তাই জন্য তোমরা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা ভালো করে দেখে নাও। আর খুবই সোজা, মানে খুবই সোজা, যদি হাতের সামনে এরকম জোগাড় করে রেখে দাও তাহলে খুবই ঝটপট করে পিঠে বানানো হয়ে যাবে। আর আমি খুব ভালো করে মিক্স মানে মিক্সটা করে নিয়ে দুটো পাত্রে আলাদা করে ঢেলে নিচ্ছি। আমি ছোটো পাত্রটায় ঢেলে নিচ্ছি, ওইটা দিয়ে আমি বানাবো সরু চাকলি। আর সরু চাকলি যে মিশ্রণটা হবে সেটাতে একটু জল দিতে হবে, জল দিয়ে ওটা খুবই পাতলা বানাতে হবে। আর আঁকসে পিঠেটা যেটা সেটাতে একটু ঘন থাকবে, ওটাতে একটু জল কম দিতে হবে। আর আমি এখানে জল দিয়ে দিয়ে ভালো করে বাটারটাকে ফাটিয়ে নেবো, আর যতক্ষণ না বাবলস হয় ততক্ষণ অবধি মিক্সড করে নেবো। এই পিঠেটা কিন্তু গুড় দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগে। আর দেখতেই পাচ্ছ ঠিক এতটাই পাতলা করতে হবে, যত তোমরা পাতলা করবে ততই কিন্তু সুন্দর করে তৈরি হবে। আর আমি এখানে কড়াইটা গরম করে নারকোলের ছাইটা বানিয়ে নিচ্ছি। আমি আজকে কোনো কিছু নারকোল দিয়ে বানাবো না, তবে patishaptaটা একটু নারকোল লাগবে, তার জন্যই আর কি পুরটা আজকে করলাম। আর একেবারেই করে নিচ্ছি কারণ কালকেও লাগবে। এটা করে তোমরা যতদিন ইচ্ছা ফ্রিজে রাখতে পারো। তো এইখানে আমি দুটো এলাচ ভেঙে দিয়ে দিলাম। আর নারকোলটাকে ভালো করে এরকম নাড়াতে হবে, নয়তো নিচেটা লেগে যেতে পারে। আর পরিমাণ মতো চিনি দিয়ে নামিয়ে নিলাম। বেশি আমি নাড়িনি, আমরা যেরকম নাড়ুর সময় চিটচিট করি অতটা আমি করিনি, একদম অল্প পরিমাণে আঁচ দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে সব আমার বাটার কিন্তু রেডি, দেখতেই পাচ্ছ। এখানে আমি চাটু বসিয়ে দিয়েছি। আর এখানে আমি তেলটা এরকমভাবে বুলিয়ে নিচ্ছি। আমি এখানে কড়াইশুঁটির খোসা নিয়েছি তেলটা বোলানোর জন্য। তো অল্প অল্প করে এরকম তেলটা বুলিয়ে নিয়ে তারপর একটা একটা করে পিঠে বানাতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ যে চাটুটা খুব ভালো করে আমার গরম হয়ে গেছে। আর আস্তে করে দেবে, একদমই লো ফ্লেমে করে দেবে, দিয়ে এরম ছোট্ট একটা হাতার সাহায্যে সুন্দর করে দিয়ে দেবে। আর আমি এখানে ব্যবহার করেছি দেশলাই মানে বাক্সটা আর কি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো জিনিস দিয়ে এই জিনিসটা করতে পারো। আমি সুন্দর করে মানে পাতলা করার জন্য এই জিনিসটা নিয়েছি। তোমরা যতটা পরিমাণে পারবে পাতলা করার চেষ্টা করবে, তাহলে আরও সুন্দর খেতে হবে জিনিসটা, আর সুন্দর করে উঠেও যাবে। তো মোটা হলে জিনিসটা সেটা কিন্তু ভালো লাগবে না। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর করে উঠছে। এটাই কিন্তু আমার ফার্স্ট সরু চাকলি। অনেকের কি হয় ফার্স্টেরটা একটু ভেঙে যায়, কিন্তু এখানে দেখতে পাচ্ছ কোনো রকম ভাঙেনি। আর এরকম সুন্দর করে আস্তে করে উল্টে দিতে হবে। আর এইগুলো বেশি মানে আঁচে রাখলে হবে না, তাড়াতাড়ি পুড়ে যাবে। একদম লো ফ্লেমে আস্তে আস্তে করে করে নিতে হবে। দেখতেই পাচ্ছ দুটো দিক একদমই সুন্দর করে হয়ে গেছে। এইভাবে আমি সবটা করে নেব। আর এই একই ব্যাটারেই কিন্তু আমার হবে patishapta। আর ওইদিকে তো আমি আকসি পিঠেটার জোগাড় করেই নিয়েছি, এদিকের কয়েকটা করে নিয়ে আমি ওদিকে নাকশি পিঠেটাও কিন্তু করে নেবো। আর খুবই সহজে তোমরা বাড়িতে এই সরু চাকলিটা বানিয়ে নিতে পারো, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। তোমরা এই শীতের মানে রাত্রিরে একবার অন্তত করো এইটা, আমার তো এটা খুবই প্রিয়। মানে এই চারটে রেসিপির মধ্যে আমার এইটা কিন্তু দারুণ লাগে, আর এইটা কিন্তু খুবই সহজ উপায়ে হয়ে যায়। আর আমি এখানে একটু ময়দা দিয়ে দিয়েছি। আগে যেই ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, শুকনো চালের গুঁড়ো, মৌরি আর গুড় দিয়ে যেটা মেখে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ কতটা নরম হয়ে গেছে। তো সামান্য একটু পরিমাণে আমি জল দিয়েছিলাম, আর ওতে একটু ময়দা দিয়ে খুব ভালো করে এরকমভাবে ফাটাতে হবে। আর এখানে আমি তোমাদেরকে দেখাই, একদিকে আমি আকসি পিঠেটাও বসিয়ে দিয়েছি। তবে টেনশান নেই, তোমাদেরকেও আমি দেখাবো যে কীভাবে আকসি পিঠেটা হয়। তোমাদেরকে তো প্রথমে দেখিয়ে দিলাম ব্যাটারটা যে একটু মোটা করে, আর ওর মধ্যে নারকেল কুচি দিয়েছি আকসি পিঠেরটার। আর এদিকে আমি ওইগুলো করতে করতে এদিকের ব্যাটারটাও বানিয়ে নিচ্ছি, সুন্দর করে এরম ঘুরিয়ে ঘুরিয়ে করছি। আর চলো তোমাদেরকে দেখাই। এই দেখো এরকমভাবেই তেল দিতে হবে, খুব একটা কঠিন ব্যাপার নয়, খুবই সহজ উপায়ে আঁকশি পিঠে করা যায়। তবে এটা মাটির পাত্রেতেই সবচেয়ে সুন্দর হয়। আর আমাদের তো মাটির পাত্র কেনা হয়নি, তাই জন্য আমি ঘরেতে এরমভাবেই বানাই প্রত্যেকবার। এরমভাবে তেলটা একটুখানি লাগিয়ে নিই, আর যেই মোটা মিশ্রণটা বানিয়েছিলাম সেটা দিয়ে চাপা দিয়ে দেবো, আর ওপর দিয়ে হাত দিয়ে একটু জল ছড়া দিয়ে দেবো, তাহলেই দেখবে খুব সুন্দর আঁকশি পিঠে হয়ে যাবে। চলো তোমাদেরকে দেখাই। দেখো কতটা সুন্দর হয়েছে। যতটা মাটির হাঁড়িতে সুন্দর হয় ততটাই সুন্দর হয়েছে, কিন্তু মাটির হাঁড়িতে করাটাই হচ্ছে সবথেকে ভালো, তার টেস্টটা একটা অন্যরকম হয়। যাদের বাড়িতে পুজো আচ্চা হয় এই সংক্রান্তিতে, তারাই মাটির পাত্র কিনে করে, তো আমাদের তো হয় না, তাই আমি এরম চাটুতেই করছি। আর এখানে আমি দেখতেই পাচ্ছ আরও একটা দিয়ে দিয়েছি, এদিকে সরু চাকলিটা হচ্ছে আর ওদিকে আঁকশে পিঠে। আমি কিন্তু খুব সহজেই দুদিকে তাড়াতাড়ি করে সব পিঠে বানিয়ে নিয়েছি।
সাইডে দিতে হবে ধোঁয়াটা।
আর এখানে আমি বানাচ্ছি patishapta। আমি এখানে ঘি ব্যবহার করেছি তেলের বদলে, আমি সবেতেই বানি মানে সর্ষের তেল দিয়ে করেছি।
এবার ঠিক আছে বলো।
আর এইটা হচ্ছে ঘি দিলে patishapta খেতে কিন্তু সুস্বাদু হয়, তোমরা ঘি দিয়েই বানিও। আর যারা ঘি পছন্দ করো না তারা কিন্তু এমনি সর্ষের তেল অথবা সাদা তেল দিয়েও বানাতে পারো। এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর করে patishaptaটা হবে। এইটা যেহেতু আমার প্রথম, তাই জন্য একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু পরপর যতগুলো বানিয়েছি ততগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এটাও খুব একটা খারাপ হয়নি, তবে নারকেলের পুরটা অনেকটা দেরিতে আমি দিয়েছি, যেটা মানে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে, তবেই এই মানে সরু চাকলিটার সাথে একদম লেগে যাবে, তাহলে আর পড়ে পড়ে যাবে না। এইটাকে একদম পাতলা করে সাইডে সরিয়ে দিয়েই নারকেলের পুরটা সঙ্গে সঙ্গে ওপর দিয়ে দিয়ে দিতে হবে। আর একটু ধারে ধারে দিও, তাহলে রোল করতে তোমাদেরও সুবিধা হবে। আর এটা তো দারুণ লাগে আমার খেতে এই patishaptaটা। আর আঁকশি পিঠেও খুব ভালো লাগে, মানে আমারই পছন্দের চারটে পিঠে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। কেমন মানে হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর এর পরের যে পিঠেটা তোমাদেরকে দেখাবো সেটাও কিন্তু খুব সহজেই বানানো যায়। যারা পিঠের কথা শুনলেই ভয় লাগে তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখে একবার বাড়িতে বানিও। আর এখানে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি আর সাদা তেল নিয়েছি। এবার তোমাদের সাথে শেয়ার করব আমি ভাজা পিঠের রেসিপি। তো ওখানে তো তোমরা দেখলে একটুখানি ময়দা ব্যবহার করে জল দিয়ে আমি ব্যাটারটা মানে অনেকক্ষণ ধরে গুলে রেখে দিয়েছিলাম। এবার আমি দেখে নিলাম তেলটা গরম হয়েছে কিনা, দেখলাম তেলটা অনেকটাই গরম হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে ওইটা আমি ছাড়বো। আর তোমরাও কিন্তু এইটা অবশ্যই ট্রাই করে আমাকে বলো যে তোমাদেরটাও ঠিক হয়েছে কিনা। আর যদি কোনো প্রবলেম হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর দেখতেই পাচ্ছ কতটা শক্ত ব্যাটারটা হয়েছে। এরকমই বানাতে হবে, যদি তোমরা পাতলা করে ফেলো তাহলে কিন্তু চারিদিকে ছড়িয়ে যাবে।
আর প্রথমে তেলটা আমার অনেকটা গরম হয়ে গেছিলো বলে একটু লালচে হয়ে গেছিলো প্রথমেরটা, কিন্তু তারপরেরগুলো আমি আঁচটা একদম লো ফ্লেমে করে দেওয়াতে সবগুলো কিন্তু জাস্ট দুর্দান্ত হয়েছে। একটা একটা করে করে ঠিক এরকমভাবে উল্টে দিয়ে পাশে আরও একটা করে দিয়ে দিতে হবে, তাহলেই দেখবে খুব সুন্দর করে ভাজা পিঠে অনেকগুলো একসাথে আর খুব ঝটপট তাড়াতাড়ি হয়ে যাবে। আর তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো যে আমার প্রত্যেকটা পিঠে কতটা সুন্দর শেপও হয়েছে, তেমন খেতেও হয়েছে খুব সুন্দর। আর এই ভাজা পিঠেটা তো আমার বরের খুবই পছন্দ হয়, তো তার জন্যেই আর কি করা। আমি সবই অল্প অল্প করে করেছি আজকে। কথায় আছে যে তিন দিন একটু গুঁড়ি হাত করতেই হয়। তো এখানে দেখো আর একটু বেশি তেল দিলে হয়তো আরও অনেকটা ফুলতো, কিন্তু আমি তেলটা একটু কমই দিয়েছি। তোমরা চাইলে তেলটা অনেকটা বেশি দিতে পারো, তাহলে আরও সুন্দর করে ফুলবে। আমি এরকম করে অনেকগুলো দিয়ে করে নিই একেবারে তাড়াতাড়ি করে। তোমরা চাইলে একটা একটা করেও করতে পারো, তবে সেটাতে টাইম একটু বেশিই যায়। আমি একটা একটা করে করি আর পাশে সরিয়ে দিয়ে আবার একটা করে দিয়ে দিই। তো আমার মোটামুটি ভাজা পিঠে করা শেষ হয়ে গেল, তো অল্প একটু বাকি ছিল সেটাও দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর ঠিক চপের মতো দেখতে হয়েছে, তাই না? একদম গোল গোল সুন্দর হয়েছে ভাজা পিঠেগুলো। আমি একটু ছোটো ছোটোই করেছি, অনেক বড় বড় করিনি। আর প্রথমে এটা তোমাদেরকে বললাম একটু লালচে হয়ে গেছিলো, আর দেখো কতটা নরম হয়েছে। এখন তো অনেকটা গরম, এটা যতটা ঠান্ডা হবে আস্তে আস্তে কিন্তু শক্ত হয়ে যাবে। আর এখানে দেখো সরু চাকলিটাও কত নরম আর কত মানে পাতলা হয়েছে, খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। এখানে patishaptaগুলোও খুব সুন্দর হয়েছে, আর আঁকশিটা তো কোনো কথাই হবে না। তোমরা কিন্তু কড়াতে এরকম সুন্দর করে করতেই পারো। আর আমি এখানে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর এটা আমি দেবো আমার বরকে যে খেতে কেমন হয়েছে। আর তোমরাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। এখানে আমি সব পিঠেগুলোই সুন্দর করে সাজিয়ে নিচ্ছি যতগুলো আমি বানিয়েছি। আর এর ওপরে আমি দিয়ে দিচ্ছি নলেন গুড়, যেটা খেতে আমাদের সকলেরই খুবই ভালো লাগে। তো আশা করব আজকের ভিডিওটা তোমাদের সকলের অনেক অনেক ভালো লেগেছে। আর তোমরা যদি চাও এরকম অনেক recipe জানতে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমরা সকলেই বাড়িতে একটু ট্রাই করো, দেখবে সুন্দর করে আমার মতো এরকম পিঠে তৈরি হয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।